কেমন আছো সবাই প্রিয়জনের? আসসালামু আলাইকুম। HeshelerAkhyan থেকে তোমাদের জন্য মজাদার একটা ধোয়া ওঠা দেশি মাছের রেসিপি নিয়ে আসলাম। বেলে মাছ বলে সম্ভবত, বা বাইল্লা মাছ, আমি নামে ভুলও করতে পারি। অ্যাকচুয়ালি মাছ খুব একটা ভালো চিনি না, কিন্তু খেতে পছন্দ করি। বাচ্চারা তো ইদানিং মাছই খেতে চায় না, জোর করে খাওয়াই। পেয়ে গিয়েছিলাম ফ্রেশ মাছ বাজারে গিয়ে, আর কি দেরি করা যায়, বাস কিনে নিয়েছি মজাদার ছোট ছোট মাছগুলো। লোকটা বলেছিল বেলে মাছ, ঠিক জানি না, হতেও পারে, বাট প্রত্যেকটা মাছের প্যাট ভর্তি ডিম মাশাল্লাহ। একটা টমেটো, তিনটা মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ আর চার কোয়া রসুন পেস্ট করে নিয়েছি ভালো করে। সঙ্গে দিয়েছি একটা কাঁচামরিচ,
খুব একটা ঝাল খাবো না সেই জন্য। দেখতে পাচ্ছ মাছগুলা মাছগুলা যে কি ফ্রেশ আর টুবু টুবু পেট ভর্তি ডিম। আমি তো দেখে এরকম মাছ দেখলে লোভ সামলাতে পারি না।
তো বর্ষাকালে দেখলাম যে ভালোই সব ডিমওয়ালা মাছ পাওয়া যায়, তো আমি দেখেই নিয়ে ফেলেছি। যদিও পিচ্চিগুলো বাসার বলে যে খাবো না মাছ খাবো না, আদর করে করে খাওয়াই। আসলে তো খাওয়া উচিত বাচ্চাদের মাছ খাওয়া, মুরগির চেয়ে মাছটা বেশি উপকার শরীরের জন্য। ওরা তো বুঝতে চায় না, ওরা মুরগি হলেই হ্যাপি। মুরগিতে তো কিছুই নাই, ফার্মের মুরগিতে আসলেই কিছু নাই। তো এখন জোর করে করে মজা করে করে মাছ রান্না করে ওদেরকে খাওয়াই আর কি। পেঁয়াজটা তেলে ভালো করে ভেজে নিয়েছি, তেলটা উঠে গেছে দেখতে পাচ্ছি, কাঁচা গন্ধটা চলে গেছে মশলার। দিয়ে দিয়েছি মরিচ, যেহেতু আমি একটা কাঁচা মরিচও দিয়েছি একটু ঝাল টাইপের, সেজন্য মরিচ দিলাম যারা সামালকে। যারা নতুন নতুন রান্না করো তারা সব মশলা কম দেওয়ার চেষ্টা করবা প্রথমে, পরে দিবা একটু বেশি করে। দিয়ে দিচ্ছি লবণ আর একটু ঝালমরিচ দিলাম, সামান্য একটু ঝাল ঝাল, একটু সামান্য ঝাল হলে ভালোই লাগে না মাছ ভুনা। আর মশলা ধোয়া পানি, পেঁয়াজ বাটার পানিটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষাবো। আমি হলুদ কম দিই, একটু হলুদটা নিজে করাই বলে কড়া থাকে, বেশি দিলে আমার কাছে বেশি বেশি গন্ধ লাগে। শুধু একটু এটাতে দিয়েছি ভাজা জিরার গুঁড়ো, সামান্য, তাও অত বেশি না। দেব সামান্য হলুদ, কমই দেই, অল্প করে হাফ চামচেরও কম দিয়েছি। তো এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো মানে হচ্ছে তেলটা উঠে যাওয়া, কাঁচা গন্ধটা চলে যাওয়া মশলার। মশলার গন্ধটা যত বেশি চলে যাবে একটা সুন্দর ফ্লেভার আসবে, সেটা ভালো লাগবে। দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার আর ধনিয়ার গুঁড়া মিক্স যেটা সেটা। এখানে প্রথমে দিয়েছি ভাজা জিরার গুঁড়া সামান্য করে, হাফ চামচেরও কম। আর এটা ভাজা ধনিয়া জিরার গুঁড়াটা মিক্স যেটা সেটা দিয়েছি হাফ চামচের মতো। তেল উঠে গেছে দেখতে পাচ্ছ, মশলাটাও সুন্দর কালার এসছে।
আমি মশলা কমই দিই, তারপরও ওরা বলে তুমি এত মশলা খাও। আমি আসলে মশলা দিই না সেরকম, তারপরও মনে হয় যেন কি জানি কেন মনে হয় বেশি দিই জানি না। এবার মাছগুলো বসিয়ে দেব। এই মাছ বেশি নাড়ানাড়ি করা যাবে না, কারণ হচ্ছে মাছটা পেট ভর্তি ডিম, বেশি ঘাটাঘাটি করলে মাছটা ভেঙে যাবে। মাছটা মানে দেখেই মনে হচ্ছে না লোভনীয়। তো আরেকজন জানি কে বলেছিল আমাকে যে ছোট মাছ কুটাটা ওই যে আমি এবার ট্রাই করেছি ছিদ্রওয়ালা বলে, দেখলাম যে ভালো করেই আমিষটা চলে যায়। তো এখন একটু কাঁচা অবস্থায় ভালো করে নাড়াচাড়া করে আমিষটা ফেলতে এই মাছটার আমার কষ্ট হয়নি, দোকানে কুটে দেয়নি। এটা বেশি ছোট মাছ তো ডিম বের হয়ে যাচ্ছে, বেশি ছোট মাছ বলে বলেছিলাম, বলছে যে এই মাছ কুটে দেয়া হবে না। অ্যাকচুয়ালি আসল কথা হচ্ছে এই ছোট মাছ কিন্তু কুটাকুটির দরে খাওয়া হয় না। আমার রান্না যতটা পছন্দ ঠিক ততটাই অপছন্দ মাছ মাংস কোটাকুটি। আমি এই জিনিসটা ভীষণভাবে অ্যাভয়েড করি, যতটা সম্ভব অ্যাভয়েড করি। আমি চেষ্টা করি সময় নিয়ে দাঁড়িয়ে থেকে নিজের পছন্দ মতো পিস করে আনতে বাজার থেকেই। খুব রেয়ার যে আমি বাসায় এগুলো করি। ওই যে আছে না, এক একজনের এক একটা পছন্দ। আমার এই জিনিসটা ভীষণ অপছন্দ, আমি একদমই পছন্দ করি না কাটাকাটি করা মাছ মাংস, সেটা যেটাই হোক। তো দিয়ে দিলাম একটু পানি, এক কাপ পানি দিয়েছি, চায়ের কাপের এক কাপ পানি দিয়েছি একটু জোশ পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ পানিটা অত বেশি ঝোল রাখবো না, মোটামুটি গায়ে গায়ে মাখা মাখা। ভালো করে যখন ফুটে উঠলো সাত আট মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বেশি নাড়াচাড়া করব না, কারণ মাছটা ভাজিনি কিন্তু, মুচমুচে করে নিইনি, কাঁচা মাছটাই রান্না করছি আমি, সেজন্য এভাবে করে হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন মশলাটা সব জায়গায় ভালো করে লাগে, মাছটা সুন্দর করে সেদ্ধ হয়। তো পুরো রান্নাটা করতে আমার পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ মিনিটের মতো লেগেছে। এই হাঁড়িটার বৈশিষ্ট্যটা ভালো লেগেছে। চুলো যখন চুলোয় দিলে ভালো করে গরম হয়ে গেলে অনেকক্ষণ গরম থাকে এবং দ্রুত রান্না হয়, বেশ ভালো রান্না হয়, মজাদার রান্না হয়, সহজে রান্না হয়। ভাবছি আরও কয়েকটা মাটির হাঁড়ি কিনে নিব। তো দেখো কেমন হলো রান্নাটা। এখন আরেকটু আরেকটু পরে দেখাচ্ছি তোমাদের পাঁচ মিনিট। এটা কিন্তু নামালে ঝোলটা টেনে যাবে। তো তোমাদেরকে দেখাই, প্রায় হয়ে এসেছে আমার মাছটা। এখন একটু ঝোল না রাখলে তো খেতে ভালো লাগে না কাঁচা মাছ, মানে রান্না করলে এরকম একটু মাছের ঝোল দিয়ে ভাত খেতে ভালোই লাগে। ওরকম ঝোল ঢোলা না, মোটামুটি আর কি। তো রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো তোমাদেরকে গরম গরম চুলা থেকে রেসিপি দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো। আমার ইউটিউব চ্যানেলে HeshelerAkhyan নামে সাবস্ক্রাইব করলে খুশি হব। যারা এখনও পেজে ফলো দেয়নি, নতুন নতুন সুন্দর সুন্দর সহজ সরল রান্নার জন্য পেজটা ফলো দিয়ে সাথে থাকো। আর কেমন হলো রেসিপি জানাতে ভুলো না। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।